ইয়ার ফেল লইয়া বাড়ি দিতে পারছ না, তোর ফেল খানা করিয়া দিমু আইজ। সুকমারানি সুকমারানি বেশি বাড়ি গেছে তোমরা। ওলো ওই ওই ফেলর চলা খাটিয়া খান দল হটাইয়া দিমু, তুই চিনোস নি আমি খেগু।
মুক্তিযোদ্ধার নাতি খে কোনটা নিবা কইও, হে পাইছে মুক্তিযোদ্ধা, তুমি বেগু।
এ কিরে বাংলাদেশ নাকি কাইল হারিছে?
তোমরা ডেইলি আমার ফেলর চলাত লাত মারো, আজ ফুল পাওয়ার লইয়া উঠছি, দেখাই দিমু আমি বিনিকি পাওয়ার। এরই মধ্যে লেফারির লম্বা বাঁশি, খেলা চলছে, ব্রাজিলের পায়ে বল।
এ আইলে সেদ আরম্ভ কর, খালি সেদ হইতো সেদ মনে হালার পোহালার কথা কান দিস না, ফাটি গেছে রে। এই ফেলর চলা খানা করিলাইস,
টাইম নাই, টাইম নাই। আমরা দেখতে পাচ্ছি ব্রাজিলের লম্বা অ্যাটাক, এরই মধ্যে গোলের সম্ভাবনা ছিল কিন্তু না।
দূর বোগা আমার।
ও শেষ, তোর কোচের মুখ বন্ধ, শেষ। ও এ যাতায়া খেল, মাইর খাইতে সমস্যা না, আরেকটা দে।
আরে ভাই এদিকে আয়, মোর সাথে খেল।
গোলের সম্ভাবনা কিন্তু না।
বান্দরের মতো ঝুলুঝুলি করতেছে কে?
ওই ওই ফেলর চলা খাটিয়া খান দল হটাইয়া দিমু, তুই চিনোস নি আমি খেগু, আমার বাপ এসকে মতিন, দুই বেশি করে দিমু। ওই অত না মারতে তার ফেলর চলার মাঝে মারস না লাভ।
মাটো না মাইয়া বেটা।
ওই খারে করছে, ওই তোর বাপ আমি ওবাই যা আইতাম নি। ওই
হালার পুঠালার একটা পুটকি বরাবর পোষ দিউম।
ওই রেফারি, ওই
কিতাব আলু যাও কাইলাম।
নাই গো ফাউল নাই। ওই ওই
গোলের সম্ভাবনা কিন্তু না। কিরণ কুমার ল্যাম্বু সেভ দিলে। আহার সুইটি
সুইটি।
এ হর গরম লাগে, সবার সবার করিস না হর। কিতা গো বান্দি, অতদিন পরে আমার মেসেজ দিছত নি, তুই তো আমারে ভুলিও গেছ, বলবে না নিচে।
দেখা যাচ্ছে গোলের সম্ভাবনা কিন্তু গোল।
আমার তো মেলা বন্ধু আছে রে, তুই আমার জানের বন্ধু।
অত ফালাফালি লাফালাফির কারণে আমি গোল একটা দিলাম না, কারণ এগু হইল গিয়া অফ সাইড। তোর বাপর ফেল বান্দির বুয়া গোল দিতে হইব, এটা লিগেল গোল।
কিতারে ও গোল নাই নি ও।
এ হর পিছে পিছে আইস না, গোল দিতাম না কইছি, যা বান্দির বুয়া হর এখান তো নে, হুমকি দেশ খারে।
ওই ওই লেফারি হুমকি দেস কি? ওই সাউয়া ফাটাইলি মুসিনস নি। তবে কোচ কে লোক অত সময় চিল্লাই। ওরে আল্লাহ, এ তুই কোন পরীক্ষাতে ফেলেছিস মরে, ওরে আল্লাহ। কিতা কইতাম বগার হুয়াইন্তরে বাল খেলায় না ফেল খেলায়, তোর ইলো হাত দিবে না।
কে কিন্তু লম্বা মাতে তারে মারমু।
ও তারে মাইর করিয়া দেখতো আমি পারিনি তার লগে।
আমার ফেলর চলা শেষ রে।
আমরা দেখতে পাচ্ছি লম্বা শট, ইবাই তোর কোন মা গোটাইন মারস দে। ও এরই মধ্যে হাফ টাইম। তোর বাপর ফেল বান্দির ভুয়া, আমারে বুঝাইস না তুই, তোর কিছু টাকা কম দিছিলাম নিবে। ওই বান্দির ভুয়া জানোস না আমার রাগ উঠলে আমি চৌকে দেখি না খানে উনি না মালাউন নটির বই খানছিল তার ফেলের আগা খাটিয়া মুসলমান বানাই।
তুই আমারে হুমকি দিলে নি, ওই আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে নি? ওই বান্দির বুয়া, ওই তুই খেগু রে, ওই তুই খেগু।
ও ইটা গোল পাইছি না, ইটার মাথা নষ্ট, খালি বাইল দিয়া দিয়া গেল, নইলে ফেলর চোলা খানা হইলে খালি ফেলর ফাঁক টুকায় তারা, খালি ফেলর ফাঁক টুকায়।
ও বিনি, ও খালা ফাটা,
তিন দিনের উঠে আমারে খালা ফাটা কয়।
সিকা বান্দর হালার আলা খালা।
ইয়া আল্লাহ, তুমি আমার উঠে লইয়া যাও রে আল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আবারও খেলা শুরু হয়ে গেল, পাশাপাশি চলছে।
বোকাগুন তোরে খালি সইল ফাউল হয়ে যা বালর খেলা।
আর খান শেষ।
ওই বোকাগুনতে খালি মারিতে টঙ্গ আইসিনি, তুই পারলে কোনটা কর মারবো ইটা।
আজ দেখি ফেল টাইট টাইট লাগে, বুঝলাম না। সে যাইয়াও দেখি সুজা করতাম না, আমার ফেল একটু টাইট টাইট লাগে।